একসময়ের অবহেলিত ব্যক্তিরাই আজকের প্রতিষ্ঠিত ব্যক্তি। আজকে যে মানুষগুলি প্রতিষ্ঠিত, তারা দিন রাত রোদ বৃষ্টিকে উপেক্ষা করে, কঠোর পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে তারপর আজকে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে গণ্যিত। ইতিহাস ঘেঁটে দেখুন, বিশ্বের বুকে যারা নামধারী প্রতিষ্ঠিত, তারা কেউ বাপের পকেটের টাকা দিয়ে প্রতিষ্ঠিত হয় নাই। তারা নিজ নিজ উদ্যোগে, নিজে উদ্যোগ নিয়ে নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করেছে। আপনি দেখবেন তারা অনেক বেশি লেখাপড়া করেছে তা কিন্তু নয়, তারা অনেক বেশি শিক্ষিতও নন, তবে হ্যাঁ, তারা স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখেছে, স্বপ্নের পিছনে অদম্য মনোবল নিয়ে ছুটে চলেছে, তারা স্বপ্নকে বাস্তবায়ন করেছে। তারপরে আজকে সমাজের বুকে, বিশ্বের বুকে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে গণ্যিত। হুট করে কেউ প্রতিষ্ঠিত হয় নাই। এমনকি আপনি খোঁজ নিলে দেখবেন তারা শূন্য থেকে সর্বনিম্ন স্তরে দাঁড়াতেও কমপক্ষে 4 থেকে 5 বছর লেগেছে। আর তাদের প্রতিষ্ঠানে চাকরি করার জন্য, তাদের প্রতিষ্ঠানের যোগ্য ব্যক্তি হিসেবে নিজেকে তৈরি করার জন্য আমরা কমপক্ষে 40 বছর ব্যয় করি। অথচ নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা 4টি বছরও ব্যয় করতে চাই না, করতে ইচ্ছুকও না। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য পরিকল্পনাটাও করি না। কেউ পথ দেখাতে চাইলেও তাকে অ্যাভয়েড করি। এটা খুব দুঃখজনক ব্যাপার। আমরা শুধু নগদ অল্প স্বল্প অর্থের জন্য নিজেকে বিসর্জন দিই, ভুলে যাই আমি কে, আমাকে কি করতে হবে, ভুলে যাই যে আমার দ্বারাও কিছু একটা করা সম্ভব, আমিও হতে পারি একটা প্রতিষ্ঠানের মালিক, আমার ভিতরে সে যোগ্যতা আছে, আমি সেটা পরীক্ষা করে দেখি। এই চিন্তা চেতনা আমরা মোটেও মাথার ভিতরে আনি না। তাই বলি আসুন নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করি এবং নিজের জন্য কিছু একটা সময় ব্যয় করি, একটু কষ্ট করি, একটু ত্যাগ স্বীকার করি, একটু ত্যাগ স্বীকার করে নিজে একটা প্রতিষ্ঠানের মালিক হই। চেষ্টা করলে সম্ভব। আসুন নিজেকে উদ্যোক্তা হিসাবে তৈরি করি।